যদি এ জন্মে আপনার পরমেশ্বর ভগবানকে খুব ভালো লাগে, যদি ভগবানকে সেবা করার ইচ্ছা জাগে, তাহলে বুঝে নেবেন এই জন্মই আপনার জন্য শেষ।
মনে
এই দুঃখ ভরা জগতে আপনাকে আর পুনরায় মানব জন্ম নিতে হবে না।
আপনার
জন্য গোলকধামে পরমেশ্বর শ্রী ভগবান শ্রীকৃষ্ণ অপেক্ষা করছে। তাই ভগবানকে ভালোবাসুন আর অন্তর থেকে বলুন হরে কৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ।
ছেন রাধে
ভক্তবন্ধুরা কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। ভক্তবন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো আজ হলো শুভ মাঘী পূর্ণিমা। সবাইকে জানাই শুভ মাঘী পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। মাঘী পূর্ণিমার এই শুভ তিথিতে তোমাদের তো গোপাল সোনার দর্শন করাতেই হতো, নয়তো কেমন করে হবে?
তো
মাঘী পূর্ণিমার এই পূর্ণ তিথিতে আজকে গোপাল সোনাকে ভোগ দেব। আজকের জন্য গোপাল সোনার জন্য একটা নতুন জামা নিয়ে এসেছি।
আগের
দিন একটু বাজারে গিয়েছিলাম, তখনই এই জামাটা নিয়ে এসেছি। মাঘী পূর্ণিমায় অবশ্য সাদা রঙের জামা পরাতে হয়।
সাদা
সাদা রঙের জামাই প্রথমে ভেবেছিলাম নিব, কিন্তু সাদা রঙের কোনো জামা আমার খুব একটা পছন্দ হয়নি, তাই এই যে হালকা রানী কালারের এই জামাটাই নিয়ে এলাম।
গোপাল
গোপাল সোনার সাদা জামা একটা ঘরে আছে, কিন্তু ওটা তো পুরনো, আগে একবার পরিয়েছিলাম। আর যেহেতু মাঘী পূর্ণিমা একটা নতুন জামা পরাবো, তাই এই জামাটা নিয়ে এসেছি। এই জামাটা আমার এত ভালো লেগেছে, চিকনকারি কাজ, চিকনকারি কাজের জামা আমার গোপাল সোনার একটাও নেই। এবারই প্রথম আনলাম। আর এখন তো গরম পড়ে গেছে, তাই এটাই নিয়ে এলাম। গরমের দিনে এটা পরাতে বেশ সুবিধা হবে, ডিজাইনটাও বেশ সুন্দর। এরকম জামা একজন দিদি আছে আমাকে বানিয়ে দেয়, দিদিটা এত সুন্দর জামা বানায়। আগের বছরও গরমে অনেকগুলো জামা বানিয়েছিলাম, এবার আবার দিদির থেকে গরম পড়লে কতগুলো জামা বানাতে হবে। দোল তো চলেই আসে, দোল পূর্ণিমার সময় আরও নতুন জামা বানাতে হবে, তখনই দিদির থেকে সুন্দর সুন্দর গোপসোনার গরমের কতগুলো জামা বানিয়ে নেব। তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে গোপাল সোনার দেখো সিঙ্গার কিন্তু প্রায় কম। মাঘী পূর্ণিমা কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের কাছে অত্যন্ত প্রিয় একটি দিন।
প্লেট
তাই পূর্ণিমা তিথিতে গোপসোনার এই ভিডিওটি যারা যারা দেখছেন তারা অবশ্যই একবার রাধে রাধে কমেন্ট করবেন। যেসব বন্ধুরা প্রথমবার গোপসোনার ভিডিও দেখছেন অবশ্যই গোপসোনার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আর যেসব বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই গোপাল সোনার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আপনাদের
ভালোবাসায় আমার গোপসোনার চ্যানেল 3000-এর পরিবার হয়েছে, তার জন্য সকল ভক্তবন্ধুকে অনেক ধন্যবাদ।
এবার
ভগবানের ফুলের শৃঙ্গার করব। মালার থেকে ফুলগুলোকে আগে ছাড়িয়ে নিচ্ছি, নয়তো পরে ছাড়িয়ে ছাড়িয়ে দিতে বেশ অসুবিধা হয়। ছাড়িয়ে আমি শুদ্ধ করে নেব। তারপরে যে ভগবানকে আমি ফুলের শৃঙ্গার করব, তোমরা দর্শন করো। এই যে এখানে অনেক ফুল আছে, আজকে হলুদ কমলা দুটোই ছিল একটা চেনের মধ্যে, তো সবগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। তোমরা দর্শন করো, আমি ভগবানকে একটু শৃঙ্গার করি।
ভগবানের
শৃঙ্গার করতে করতে আসুন এই মাঘী পূর্ণিমা সম্পর্কে কিছু কথা জেনে নেওয়া যাক।
মাঘ
মাস কিন্তু ভগবান শ্রী বিষ্ণুর অত্যন্ত প্রিয় একটি মাস।
মাস
শাস্ত্র অনুসারে মাঘ পূর্ণিমার এই দিনে গঙ্গায় শ্রীহরির অধিবাস, তাই মাঘী পূর্ণিমার এই দিনে গঙ্গা জলে স্নান করার বিধান আছে।
এমন
এমনটাও বিশ্বাস করা হয় যে এই দিনে শুধুমাত্র একজন ব্যক্তি যদি গঙ্গার জল স্পর্শ করেন তিনি বৈকুণ্ঠ ধাম লাভ করতে পারেন।
তাহলেও তাই
এই দিনে অবশ্যই অবশ্যই গঙ্গার জলে স্নান করা উচিত। আমরা যারা গঙ্গার জলে স্নান করতে পারি না, তাটা আমাদের বাড়িতে তো অবশ্যই গঙ্গার জল থাকে, সেই গঙ্গার জল জলের সাথে মিশিয়েও স্নান করা যায়।
বৈষ্ণব
বৈষ্ণব ধর্মাবলম্বীদের কাছে মাঘী পূর্ণিমা একটি পবিত্র দিন।
এটি বিশেষ
এটি মাঘ মাসের পূর্ণিমায় পড়ে। বিশেষ করে ইস্কন মন্দিরগুলিতে এই দিনটির বিশেষ আধ্যাত্মিক মূল্যবোধ আছে। এই দিনে ভক্তরা বিশ্বাস ও প্রকৃত ভক্তির সাথে শ্রীকৃষ্ণের আরাধনা করেন।
এই তারা
তারা উপবাস, দান ও পবিত্র স্নানের মতো কার্যকলাপে নিজেকে নিয়োজিত করেন।
এছাড়া
আজকের দিনে ইস্কন মন্দিরে ভগবানের বিশেষ পূজার আয়োজন করা হয়।
এই
দিনটি ঐশ্বরিক আশীর্বাদ নিয়ে আসে বলেও মনে করা হয়।
মাঘী
পূর্ণিমার দিন ব্রহ্ম মুহূর্ত থেকে ভক্তরা উপবাস পালন করেন এবং গঙ্গায় গিয়ে পবিত্র স্নান করেন।
এই
দিনটি আধ্যাত্মিক উন্নতি এবং কৃষ্ণের নিঃস্বার্থ সেবা করার জন্য উপযুক্ত।
শ্রীকৃষ্ণ
ইস্কনে মাঘী পূর্ণিমা অত্যন্ত তাৎপর্যপূর্ণ দিন হিসেবে বিবেচিত করা হয়, পবিত্রতা এবং ভক্তিতে পরিপূর্ণ।
যা আজ
আজকের দিনে ভক্তরা শ্রীকৃষ্ণের করুণা লাভের জন্য সারাদিন ধরে উপবাস করে থাকেন। এছাড়াও কীর্তন এবং বিভিন্ন রকমের দান করে থাকে। বিশ্বাস করা হয় যে এই দিনই শুদ্ধ গঙ্গা স্নান করলে অতীতের কর্ম ও পাপ অল্প হলেও খণ্ডিত হয়।
মাঘী
পূর্ণিমার ব্রত পালন করলে মুক্তি, সমৃদ্ধি এবং শান্তি আসে, যা সকল বৈষ্ণবদের জন্য এই দিনটিকে একটি গুরুত্বপূর্ণ করে তোলে।
সকল বৈষ্ণব
বৈষ্ণব ধর্মে মাঘী পূর্ণিমার কাহিনী অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এটি
শ্রীকৃষ্ণের করুণার সাথে গভীরভাবে জড়িত।
একজন
একজন দরিদ্র ব্রাহ্মণের কথা বলা হয়েছে যিনি ভক্তিতে পরিপূর্ণ জীবনযাপন করছিলেন, তো তিনি দারিদ্র্যের শিকার হয়েছিলেন।
কিন্তু কষ্ট
কষ্ট সত্ত্বেও তিনি সত্য বিশ্বাসের সাথে মাঘী পূর্ণিমার ব্রত পালন করেছিলেন।
তিনি
তিনি খুব ভোরে ঘুম থেকে উঠে পবিত্র নদীতে স্নান করেছিলেন এবং সারাদিন শ্রীকৃষ্ণের পবিত্র নাম জপ করে কাটিয়েছিলেন।
এই
পবিত্র দিনে তিনি কিন্তু দানও করেছিলেন। তিনি নিজে একজন দরিদ্র ছিলেন, কিন্তু দরিদ্র হওয়া সত্ত্বেও ওনার কাছে যা কিছু ছিল সব কিছুই তিনি এক দরিদ্র সাধুকে দান করেছিলেন।
তার
প্রকৃত ভক্তি ও আন্তরিকতা দেখে কৃষ্ণ খুশি হয়ে তার স্বপ্নে আবির্ভূত হন এবং তাকে মুক্তি ও সম্পদ দান করেন।
লিখে তাকে এর
ফলে দরিদ্র ব্রাহ্মণের জীবন সম্পূর্ণরূপে পরিবর্তন হয়ে যায়, প্রমাণ করে যে প্রকৃত ভক্তিও ভগবানকে কিন্তু সন্তুষ্ট করতে পারে।
যা এই স্বর্গীয়
ঘটনার সময় দেবতারা এবং অসুরেরা অমৃত গ্রহণের জন্য সমুদ্র মন্থন করেছিলেন।
বিশ্বাস
বিশ্বাস করা হয় যে মাঘী পূর্ণিমার এই দিনে অমৃত সমুদ্র থেকে সম্পূর্ণরূপে উঠে এসেছিল এবং বিশ্বজগতে ঐশ্বরিক আশীর্বাদ নিয়ে এসেছিল।
এবং এই
ঘটনাটি আধ্যাত্মিক জ্ঞান ও পবিত্রতা দর্শন করে, শ্রীকৃষ্ণের ভক্তদের জন্য এই দিনটিকে অত্যন্ত শুভ করে তোলে।
যা।
রাধে রাধে, হরে কৃষ্ণ। মাঘী পূর্ণিমার সম্পর্কে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। এবার আমি গোপুসোনাকে যে ভোগ দেব, আজকে মাঘী পূর্ণিমা দিনে যে দুপুরবেলা একটু মিষ্টি দিয়ে ভোগ দেবো, আপনারা দর্শন করুন। ভোগ দর্শনও কিন্তু দুর্ভোগ কাটে। ভগবানকে ভোগ দিয়েছি, আপনারা দর্শন করুন। এবার আমি আরতি করব, তার জন্য এদিকে ধূপকাঠি প্রদীপ আমি এই যে রেডি করে নিয়েছি। আমি এবার আরতি করব, আপনারা ভোগ আরতি দর্শন করুন। ভোগ আরতি দর্শন শেষে অবশ্যই রাধে রাধে কমেন্ট করবেন। রাধে রাধে, হরে কৃষ্ণ। আরও একবার সবাইকে জানাই শুভ মাঘী পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। ভোগ আরতি আমার এখানেই সম্পূর্ণ হয়েছে। আশা করি আপনারা ভোগ আরতি দর্শন করেছেন। ভোগ আরতি দর্শন শেষে মাঘী পূর্ণিমার আজকে এই শুভ তিথিতে।
অবশ্যই যাবার আগে একবার রাধে রাধে কমেন্ট করবেন। ভোগ দেওয়ার সময় কিন্তু ভগবানের ভোগ দর্শন করা যায় না, কিন্তু ভগবানের ভোগ হয়ে যাওয়ার পর সেই ভোগ আমাদের দর্শন করায়। কারণ সবসময় বলেন যে ভোগ দর্শনে দুঃখ দুর্দশা দূর হয়। আমাদের তো মনুষ্য জীবন, মনুষ্য জীবনের তো দুঃখ দুর্দশা কখনই কাটে না। যদি ভগবান সব কিছু দূরই করে দিতেন তাহলে তো আমরা ভগবানের নাম নিতেই ভুলে যেতাম। তাই ভগবান আমাদের কোনো না কোনো দিক থেকে একটু কষ্টে ঠিকই রাখেন।